আসসালামু আলাইকুম। এগ্রিকালচার ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। খরগোশ পালন একটি লাভজনক ও মজার অভ্যাসে মানুষের কাছে পরিণত হয়েছে, কারণ খরগোশ একটি শান্ত, নিরীহ ও নির্জন প্রিয় প্রাণী। এদের পালন করলে একদিকে যেমন আনন্দ পাওয়া যায়, অন্যদিকে বাণিজ্যিকভাবেও লাভবান হওয়া যায়। বর্তমানে অনেকেই শখের পাশাপাশি বাণিজ্যিকভাবেও খরগোশ পালন করে আয় করছেন। তো যারা খরগোশ পালন করতে চান, শখ করে হোক আর বাণিজ্যিকভাবেই হোক, শুরুতেই আপনাকে খরগোশের জন্য একটি বাসস্থান তৈরি করতে হবে। অর্থাৎ খরগোশকে রাখার জন্য একটি জায়গার ব্যবস্থা করে দিতে হবে। খরগোশের বাসস্থান বা খাঁচা তৈরি করার সময় নিচের বিষয়গুলো মাথায় রেখে খাঁচা তৈরি করবেন। খাঁচা উঁচু শুকনো জায়গায় রাখতে হবে, যাতে পানি না জমে যায়। খরগোশের খাঁচায় সূর্যের আলো প্রবেশ করে এমন জায়গা নির্বাচন করতে হবে। তলা নরম ও খড়যুক্ত রাখা উচিত, যেন খরগোশ আরাম পায় এবং পা যেন কেটে না যায়। এই ছিল খরগোশের খাঁচা বা বাসস্থান তৈরি নিয়ে আলোচনা। খরগোশ পালনে তারপরে যে জিনিসটি আসে সেটি হচ্ছে খরগোশের খাবার ও পানি। খরগোশ তৃণভোজী একটি প্রাণী, তাই এদের প্রধান খাবার হচ্ছে গিয়ে ঘাস। সবুজ ঘাস, বিশেষ করে দূর্বা জাতীয় যে ঘাসটি আছে সেটি খরগোশ খেতে অনেক বেশি পছন্দ করে। তার পাশাপাশি গাজর, বাঁধাকপি, ফুলকপি, মূলা পাতা, গম, ভুট্টা ভাঙ্গা, চালের কুড়া এগুলোও খেতে দিতে পারেন। তবে যে খাবারগুলো খরগোশকে খেতে দেওয়া যাবে না সেটি হচ্ছে অতিরিক্ত শর্করা জাতীয় খাবার, যেমন আলু বা আলুর খোসা, বাসি, পচা বা লবণযুক্ত খাবার। এ খাবারগুলো খরগোশকে খাওয়ানো যাবে না। আর খরগোশকে সর্বদা পরিষ্কার ও বিশুদ্ধ পানি দিতে হবে। দিনে অন্তত দুইবার খরগোশকে পানি খেতে দিন। খরগোশ পালনে তারপর যে জিনিসটি সেটি হচ্ছে চিকিৎসা। খরগোশ সাধারণত খুব বেশি রোগে ভোগে না, তবে সঠিক যত্ন না নিলে কিছু রোগ দেখা দিতে পারে, যেমন সর্দি, পাতলা পায়খানা ও জ্বর। এ জাতীয় কিছু রোগ মাঝে মধ্যে দেখা দিতে পারে। যদি এগুলো দেখা দেয়, প্রাকৃতিকভাবেই এর ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। যেমন তখন বেশি করে তুলসী পাতা, থানকুনি পাতা এবং শুকনো গমের ভুসি বেশি করে খেতে দিবেন। তাহলে দেখবেন এই সমস্যাগুলো খুব সহজেই দূর হয়ে গেছে। খরগোশ পালনে তারপরে যে জিনিসটি সেটি হচ্ছে যত্ন ও পরিচর্যা। খরগোশের যত্ন নিতে হলে নিচের যে নিয়মগুলো আছে সেগুলো মেনে চলা উচিত। নিয়মিত খাঁচা পরিষ্কার রাখা, তাদের সঙ্গে সময় কাটানো যেন তারা ভয় না পায়। খরগোশ খুব ভীতু প্রাণী, তাই আচমকা শব্দ বা ধাক্কা এড়িয়ে চলুন। বাচ্চা খরগোশ জন্ম নিলে মা ও বাচ্চাকে আলাদা শান্ত পরিবেশে রাখতে হবে। গরমকালে অতিরিক্ত গরম থেকে খরগোশকে রক্ষা করার চেষ্টা করুন। যদি বেশি গরম পড়ে তাহলে শীতল জায়গায় রাখার চেষ্টা করুন। চাইলে আপনি জোড়া খরগোশ দিয়ে শুরু করে ধীরে ধীরে খামার গড়ে তুলতে পারেন। অল্প খরচে ছোট পরিসরে খরগোশ পালন করা শুরু করা সম্ভব। খরগোশ পালন যেমন আনন্দদায়ক, তেমনি সঠিক পরিকল্পনায় তা হতে পারে একটি লাভজনক পেশা। নিয়মিত যত্ন, পরিষ্কার পরিবেশ এবং সঠিক খাবার ও চিকিৎসার মাধ্যমে খরগোশের সুস্থতা নিশ্চিত করা সম্ভব। আশা রাখি এই ভিডিওটি দেখে আপনি কিভাবে খরগোশ পালন করতে হয় সেটি সম্পর্কে জানতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল খরগোশ পালন সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা। আর নতুন যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।